তৃণমূল কংগ্রেস আপনার পাশে আছে, তৃণমূল কর্মীরা আপনার পাশে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আপনার পাশে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনার পাশে আছে, আপনার কাউন্সিলর পিঙ্কি দাস আপনার পাশে আছে। কিন্তু যারা ভোটের সময় এসে শীতের পাখি হিসাবে আসেন, শীত আসলেই পাখি দেখুন ঝনঝন করে, আজকের বিপদের সময় তোমরা কোন জায়গায় আছো বাবু? তোমরা মানুষকে বিপদে ফেলে দিয়ে তোমরা কোথায় মানুষের পাশে এসে দাঁড়ালে? তোমরা তো হিন্দু নিধন করার জন্য এসছো। তাই ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা তৃণমূল কংগ্রেস, আমাদের প্রতিনিয়ত ক্যাম্প থাকবে, আমাদের ক্যাম্পগুলো হচ্ছে, আমাদের কলোনির পার্টি অফিসে আমরা থাকবো, আমাদের হাটজের বাজার কলোনির পার্টি অফিসে আমরা থাকবো, আমরা মাদ্রাসা পল্লী এবং কোসনাথের যে পার্টি অফিসটা সেখানে আমরা থাকবো, আমরা আমাদের দাসপাড়া মাঠপাড়া যে পার্টি অফিস আমরা সেখানে থাকবো। আমাদের কর্মীদেরকে যেভাবে এখান থেকে বলে দেওয়া হলো, ঠিক সেইভাবেই কিভাবে কাজ করা যায়, কনভেনার যাদের করা হয়েছে লিস্ট তাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে, তারা যেন বসে আলোচনা করে কোন ডেটে কে থাকবে সেটা ঠিক করে নেয়। আপনারা যদি মনে করেন ফর্ম ফিল আপ বা কোনো ডকুমেন্টস আপনাদের অসুবিধা হচ্ছে, সঙ্গে সঙ্গে করবেন না, আমাদের পার্টি অফিসে আসবেন, আমরা দাঁড়িয়ে থেকে যতটা আপনাদের সুযোগ সুবিধা করে দেওয়া যায় ফর্ম ফিল আপ সেগুলো আমরা করে দেবো। এবং আপনাদের বাড়িতে যখন যাবে বিএলএ, তখন কিন্তু ডকুমেন্টসগুলো যেগুলো দেবেন রিসিভ করিয়ে নেবেন। সেই ফর্মটা, যে ফর্ম দুটো দেবে, একটা ফর্ম কিন্তু রিসিভ করে রাখবেন। যে বিএলএ যাবে সরকারি প্রতিনিধি, তার নাম এবং তার ফোন নাম্বার ওটাও রেখে দেবেন। বলবেন, দাদা আমার যদি ভোটার লিস্টে নাম বাদ যায়, আমার সব ডকুমেন্টস দেওয়া সত্ত্বেও আমি ভারতীয় নাগরিক, আমি এই বাংলার নাগরিক, আমার এলাকা এখানে, সেখান থেকে তুমি যদি কোনো তোমার ভুলবশত তুমি যদি কোনো বাদ দিয়ে থাকো, তাহলে তোমার বিরুদ্ধে আমরা কিন্তু যা করার করব, এইটা কিন্তু বলে দেবেন। তাই ভয় পাবেন না, তৃণমূল কংগ্রেস 18 নম্বর ওয়ার্ড আপনাদের পাশে আছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমার কেউ যাবেন না। আমাদের এখানে সিউড়ি শহর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি আমার দাদা, আমি ছাত্র রাজনীতি তাকে যার হাত ধরে উঠে এসেছি, সেই রমারঞ্জন চ্যাটার্জি আছেন, উনি বক্তব্য দেবেন। তারপর যদি আপনাদের প্রোগ্রাম শোনার থাকে শুনবেন এবং আমাদের প্রোগ্রাম চলবে।